এই বর্ষায় Dragon গাছের ফুল পচে যাওয়াটা খুবই স্বাভাবিক। এইটা নিয়ে যারা Dragon গাছ করছেন তারা অনেকেই ভয় পান, কিন্তু ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আর দেখবেন বিশেষত যে সমস্ত ডালে তিন থেকে চারটি কুঁড়ি আসে, অটোমেটিকই কিন্তু এক থেকে একটা কুঁড়ি বা দুটো কুঁড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এইভাবে কুঁড়ি নষ্ট হয়ে গেলে কিন্তু আপনারা কেউ ভয় পাবেন না। আর দেখতে পাচ্ছেন এই যে ডালগুলোও অনেক পচে যায়, এতেও ভয় পাওয়ার কোনো কারণ নেই। জাস্ট ডালগুলোকে কেটে ফেলে দেবেন একটু দূরে, তাতেই হবে।